হ্যালো স্টুডেন্টস, আমি দীপস্মিতা, আচার্য জীবন বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা আমাদের আগের ক্লাসে ওপারিন ও হ্যালডেনের দেওয়া অ্যাবায়োজেনেসিস থিওরিটা পড়েছি। আমরা আজকের ক্লাসে উরে ও মিলারের পরীক্ষা দিয়ে এই থিওরিটা কিভাবে প্রুভ হয় সেটি শিখব। তাহলে আর দেরি না করে চলো পরীক্ষাটি করে দেখি। ওপারিন ও হ্যালডেনের দেওয়া রাসায়নিক বিবর্তনবাদের তত্ত্বকে দুজন সায়েন্টিস্ট উরে ও মিলার 1952 সালে একটি সহজ পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন। তারা এই পরীক্ষার জন্য কি ব্যবহার করেছিলেন? ব্যবহার করেছিলেন দুটি ফ্লাক্স। সেই ফ্লাক্সটির একটির মাপ ছিল 5 লিটার, অন্য একটির মাপ ছিল হলো 500 মিলিলিটার। এই দুটি ফ্লাক্স একটি গ্লাস টিউব দ্বারা নিজেদের মধ্যে কানেক্টেড ছিল। প্রাচীন পৃথিবীর পরিবেশ তৈরি করার জন্য উনারা বড় ফ্লাক্সটিতে ব্যবহার করেছিলেন মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। কত অনুপাতে? 2:2:1। এবং ছোট ফ্লাক্সটিতে ছিল হলো জল। ছোট ফ্লাক্সটিকে ওনারা বার্নারের মাধ্যমে জলটিকে উত্তপ্ত করেছিলেন। এতে জলে জলীয় বাষ্প তৈরি হয়। এই জলীয় বাষ্প এই গ্লাস টিউবটি দিয়ে পৌঁছায় বড় ফ্লাক্সটিতে। বড় ফ্লাক্সটির সাথে কানেক্টেড ছিল দুটি টাংস্টেন তড়িৎদ্বার। প্রাচীন পৃথিবীতে যেমন বজ্রপাত হতো, সেই সেম পরিবেশ তৈরি করার জন্য ওই টাংস্টেন তড়িৎদ্বারকে দিয়ে তড়িৎ স্ফুলিঙ্গের সৃষ্টি করা হয়। এতে যৌগগুলো নিজেদের মধ্যে বিক্রিয়া করে। এরপর যেই গ্যাসটি তৈরি হয় সেই গ্যাসটিকে বড় পাত্রটি থেকে কাচের নল দিয়ে চালনা করা হয় এবং এই বাষ্পটিকে ঘনীভূত করার জন্য তাকে ঠান্ডা জলের প্রবাহ দিয়েও ট্রিট করা হয়। এইভাবে প্রক্রিয়াটি এক সপ্তাহ ধরে চলতে থাকে। এই পরীক্ষার মাধ্যমে ওনারা প্রমাণ করেন যে জীবনের উৎপত্তি হয়েছে অ্যাবায়োজেনেসিস ভাবে, মানে অজীব থেকে জীবের সৃষ্টি। পরীক্ষায় প্রাপ্ত রাসায়নিক পদার্থগুলি পর্যবেক্ষণের মাধ্যমে উনারা তিন রকমের অ্যামাইনো অ্যাসিড পান। সেটি হলো glycine, aniline and aspartic acid. পরবর্তীকালে মিলারের ছাত্র জেফ্রি বাডা ও অন্যান্যরা 2008 সালে আরও 20 রকমের অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন ধরনের জৈব যৌগ পান। পরীক্ষার মাধ্যমে উরে ও মিলার জীবন সৃষ্টির আবায়োজেনেসিস তথ্যটি প্রমাণ করেন, কারণ আমরা এখন দেখতে পাই আমাদের কোষে এই সবকটি অ্যামাইনো অ্যাসিড বর্তমান। তাহলে স্টুডেন্ট, তোমরা দেখে নিলে কিভাবে উরে ও মিলার একটি খুব সুন্দর পরীক্ষার মাধ্যমে এই অ্যাবায়োজেনেসিস থিওরিটি প্রমাণ করেছিলেন। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।